সাঁঝাই, সত্যেন্দ্রনাথ দত্ত। সাঁঝে আজ কিসের আলো, ভুলালো মন ভুলালো, ফাগুয়ার ফাগ মিলালো শরতের মেঘের মেলায়। আলোতে ডুবিয়ে আঁখি পুলকে ডুবতে থাকি, হুবহু সোনার ফাঁকি ঝুরঝুর হাওয়ার খেলায়। মরিকার পরশমণি গগনে ফলায় সোনা, হৃদয়ে নূপুর ধ্বনি অজানার আনা গোনায়। সোনালি জর্দা চেলি দিয়ে কে শূন্যে মেলি, নিথরের পর্দা ঠেলি উদাসে আঁচল হেলায়। ঘরে রূপ জর্দা আলোয় ঝরে কার রূপের আতর, নয়নের কার বাজে মোর ছাপিয়ে ঢেউ খেলে যায়। নলিনীর ক্লান্ত ঠোঁটে অবহেলা হাসি ফোটে, গগনে স্বপন ফোটে শেফালি চোখ মেলে চায়। অলকার রত্নাগারে ঢুকেছি হঠাৎ যেন, ডুবে যাই চমৎকারে সায়রে শিশির হেন। আঙুলে হিঙুল নিয়ে ফেরে কে মেঘ রাঙিয়ে, গোপনের কিনার দিয়ে পারিজাত ফুল ফেলে যায়। বলিও স্বর্গ নদী বিলালে স্বর্ণ যদি, তবে কি এই অবধি এসো আর একটু নেমে। থেকো না আধেক পথে, এসো গো এই মরতে, অতসীর এই জগতে প্রতিমার কপোল ঘেমে। মরতের কুঞ্জ গেহে ঝরে যে যায় গোচাপা, তারা রয় তোমার দেহে সে বরণ হয় কি ছাপা। ধরণী সাজল কোণে যে আলোর সুচন্দনে, সে আলোয় আলোক লতা, থেকো না শূন্যে থেমে। ফুলেরা তোমার সাধে সুবাসের শোলক বাঁধে, নিরালার উষির কাঁধে, থেকো না বধির হয়ে। এসো গো অরূপ হতে মূরতির এই মরতে, দেখা দাও আলোর রথে, ডাকে প্রাণ অধীর হয়ে। থেকো না আবছায়াতে কিরণের হিরণ মায়া, প্রদোষের পদ্মপাতে থেকো না লুকিয়ে কায়া। তোমারই মুখ আরতির কাঁপে দীপ প্রজাপতির, দুলোকের মৌন দ্যুতির উঠেছে মদির হয়ে।